হে আমার সাহাবীরা, ইত্তাকুশ শুহা, তোমরা বখিলতা থেকে দূরে থাকো, কৃপণতা করিও না। ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, ও আমার সাহাবীরা, তোমাদের পূর্বে যারা বখিলতা করেছে, যারা কৃপণতা করেছে, এই বখিলতাই তাদেরকে ধ্বংস করেছে। বলেন নাউজুবিল্লাহ। বখিলতা যে ধ্বংস করেছে, আর একটা উদাহরণ চান? আমি আপনাদের সামনে এখনই প্রমাণ করতেছি, স্মরণ করুন। আমি আপনাদের সামনে একটা হাদিস নিয়ে আসতেছি, বানি ইসরায়েলের তিনজন ব্যক্তির কথা। এই হাদিসটা বলার পরে আমি সরাসরি কালেকশন দিকে যাব। একটা লম্বা হাদিস, আমি সংক্ষেপ করে বলবো ইনশাআল্লাহ। হাদিসটি মিশকাতুল মাসাবির মধ্যে এসেছে, বাবুল ইনফাক ও কেরাহায়াতিল ইমসাক, খরচ করার অধ্যায় এবং যারা খরচ করে না এটা যে একটা নিন্দনীয় কাজ, এই সম্পর্কে একটা অধ্যায় নিয়ে এসেছেন। মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটা এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী আবু হুরায়রা। হাদিসটি কে বর্ণনা করেছেন? সাহাবী আবু হুরায়রার নাম শুনেছেন আপনারা? সাহাবী আবু হুরায়রা, তার জীবনী যদি আপনারা পড়েন, যাদের অর্থ নাই, টাকা নাই, চোখ খুলে যাবে। আর কোনোদিন বলবেন না যে আমার অর্থ নাই। এত অভাবী ছিলেন, কিন্তু একজন মুহাদ্দিস ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী আবু হুরায়রা তিনি বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিজে শুনেছি। তিনি কি বললেন? ইয়াকুলু ইন্না সালাসাতাম মিন বানি ইসরাইল, বানি ইসরাইলের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, আবরাসা ওয়া আকরা ওয়া আ'মা, একজনের মাথায় চুল ছিল না, টাক ছিল। আর একজন কুষ্ঠরোগী ছিল, আবরস, তার মানে ধবধবে সাদা, সবাই তাকে দেখলে খিজলাইতো আর তিরস্কার করত। ওয়া আমা, আরেকজন ছিল অন্ধ। কয়জন বললাম? একজন টাকওয়ালা, আর একজন কুষ্ঠরোগী, আর একজন অন্ধ। তিনজনেরই কঠিন সমস্যা। বিশ্বনবী বললেন, ফাআরাদাল্লাহু আইয়াবতালিয়াহুম, আল্লাহ ইচ্ছা করলেন তিনজনকে পরীক্ষা করবেন। কি করবেন? পরীক্ষা করবেন। আপনারা বলেন, সন্তান বেশি হওয়া, সম্পদ বেশি হওয়া আমাদের জন্য ভালো নাকি পরীক্ষা স্বরূপ? দলিল কোথায়? সন্তান আর সম্পদ যে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ, দলিল কই? দলিল পাইবেন সূরা আল মুনাফিকুন। আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদেরকে যেন উদাসীন করে না তোলে, তোমাদেরকে যেন গাফেল করে না তোলে তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি। তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি যেন তোমাদেরকে গাফেল না করে। এটা কে বলেছেন? সবাই বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে বোঝা যায়, সবাই ভালো আছে না? বসেন। তাহলে বোঝা যায় যে সন্তান আর সম্পদ এগুলো মানুষকে কি করে? আল্লাহর মুখে নেয় নাকি গাফেল করে দেয়? সবাই আমার দিকে তাকান। সন্তান আর সম্পদ মানুষকে আল্লাহমুখী করে নাকি আল্লাহ থেকে গাফেল করতে চায়? আল্লাহ থেকে গাফেল করতে চায়। তাহলে সন্তান আর সম্পদ এগুলো কি আমাদের জন্য পরীক্ষা না? সবাই বলেন, সন্তান আর সম্পদ আমাদের জন্য কি পরীক্ষা? কি বলেন? পরীক্ষা। এবার বলেন, সন্তান আর সম্পদ যদি আমাদের জন্য পরীক্ষা হয়, পরীক্ষায় পাশ করবেন নাকি ফেল করবেন? পাশ করতে হবে নাকি ফেল করবেন? পাশ করতে হবে। এখন পাশ করতে গেলে আপনি কি করবেন এটা এখন আপনি শোনেন। এই যে পরীক্ষা, এই পরীক্ষায় এই তিন ব্যক্তির মধ্যে দুই ব্যক্তি ফেল করলো আর এক ব্যক্তি পরীক্ষায় পাশ করলো। এটা চলতো না, এটা কথা দিয়েছেন আপনার।
না না না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি যেটা বলতেছিলাম, আল্লাহ পাক চাইলেন বানি ইসরায়েলের কয়জনকে পরীক্ষা করবেন? তিনজনকে। একজন ছিল টাক, আর একজন ছিল কুষ্ঠ, আর একজন ছিল অন্ধ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ফাবাআসাল্লাহু ইলাইহিম মালাকা, আল্লাহ তাদের কাছে ফেরেশতা পাঠায় দিলেন। কি পাঠাইলেন? ফেরেশতা। ফেরেশতাকে কি আমরা দেখি? ফেরেশতা আমরা দেখি না। ফেরেশতা কিন্তু আমাদের ঠিকই দেখেন। কথা বলেন ঠিক কি না? ফেরেশতা আমাদেরকে দেখেন, কিন্তু আমরা চর্মচোখে ফেরেশতাকে দেখতে পারি না। তিন ব্যক্তির মধ্যে ফাআতাল আবরাস, ফেরেশতা প্রথমে চলে আসলো কুষ্ঠরোগীর কাছে। কুষ্ঠরোগীর কাছে এসে বলল, ফাকালা আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, ও কুষ্ঠরোগী ভাই, তোমার কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি মহব্বতের, কোনটা বেশি ভালোবাসো বলো। এবার কুষ্ঠরোগী বলল, ক্বালা লাউনুন হাসানুন ওয়া জিলদুন হাসান, আমার গায়ের রংটা বড় বেখাপ্পা, গায়ের রং দেখে আমার অনেক খারাপ লাগে, শরীরের সুন্দর চামড়া, সুন্দর রংটা আমার অনেক প্রিয়। ওয়ায়াযহাবু আন্নিল্লাযী কদ কদরানিয়ান নাস, হে ভাই, মানুষ আমাকে তিরস্কার করে, যদি এই তিরস্কার থেকে আমি বাঁচতে পারি এটাই আমার কাছে বেশি ভালো। বিশ্বনবী বললেন, ফামাসাহাহু ফাযাহাবা আনহু কদরুহু, ওই ফেরেশতা কুষ্ঠরোগীর গায়ে এভাবে হাত বোলায়া দিলেন, সাথে সাথে আল্লাহ তার কুষ্ঠরোগ ভালো করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সকল রোগের শেফাদানকারী একজন, তার নাম কি? তুমি আমার খালেক রাজেক, হর বিপদে তুমি ঠাই, তাই তো আমার ভাবনা কিছুই নাই, আল্লাহ তাই তো আমার ভাবনা কিছুই নাই। ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কুষ্ঠরোগ ফেরেশতার হাত বোলায় দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালো হয়ে গেল, আল্লাহ ভালো করে দিলেন। এরপরে আবার কুষ্ঠরোগীকে জিজ্ঞেস করলেন, ফাআইয়ুল মালি আহাব্বু ইলাইক, ও কুষ্ঠরোগী, তোমার তো রোগ ভালো হয়ে গেল, এবার তুমি বলো তুমি কোন মালটা বেশি মহব্বত করো, কি তোমার বেশি ভালো লাগে, কি জিনিস তুমি আমার কাছে চাও? তখন সে বলল, রাবি বলছেন, কলা আল ইবিলু ওয়াল বাকর, এক বর্ণনায় পাওয়া যায় তিনি উট চাইলেন, আর এক বর্ণনায় পাওয়া যায় তিনি গাভী চাইলেন, গরু চাইলেন, কিন্তু আমরা উটটাই ধরলাম। উট ধরার পরে ফাআতান্না কথা উশারা, বিশ্বনবী বললেন, ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে 10 মাসের গাভীন একটা উটনি তাকে দিয়ে দিল। কে দিল? ফেরেশতা দিয়ে দিল। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। পয়েন্টগুলো মনে রাখবেন, পরোপকারে আসবে। কে দিল বলেন তো? আল্লাহ দিল। কার পক্ষ, মানে কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। ফেরেশতার মাধ্যমে দিলেন। এরপরে ফেরেশতা বললেন, শোনো, বারাকাল্লাহু লাকা ফিহা, আল্লাহ এই একটা উটের মধ্যেই তোমার বরকত দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা এইভাবে দোয়া করে এরপরে এই কুষ্ঠরোগীর কাছে থেকে এইবার ফেরেশতা চলে গেলেন ওই যে মাথায় টাকওয়ালা, কি ওয়ালা? ফাআতাল আকরা, এরপরে টাকওয়ালার কাছে আসলেন, এসে একই প্রশ্ন, তুমি কোন জিনিসটা কি চাও, তুমি কি তোমার কাছে এখন প্রিয়? ওই টাকওয়ালা বলল, ক্বালা শা'রুল হাসান, আমার সুন্দর চুল দরকার। ওয়ায়াযহাবু হাযাল্লাযী কদ কদারানি আন-নাস, মানুষ আমাকে অনেক টিটকারি করে, তিরস্কার করে, এটা যেন আল্লাহ আমার থেকে দূর করে দেন। ফামাসাহাহু, বিশ্বনবী বললেন, ওই ফেরেশতা তার মাথায় হাত বোলায়া দিলেন। ফাযাহাবা আনহু কদ ক্বালা কদ কদারানি আন-নাস, ওই মানুষটা অন্য অন্য মানুষ ওই মানুষটাকে যা বলে তিরস্কার করত, অর্থাৎ মাথায় তার চুল গজিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা মাথায় হাত দিলেন, চুল গজায় দিলেন আল্লাহ, চুল গজে গেল। এরপরে তাকে জিজ্ঞাসা করলো, তুমি এবার কি মাল চাও, কোন মাল তোমার কাছে প্রিয়? এবার এই টাকলা চুল ফিরে পেয়ে বলল, আমি একটা গাভী চাই। আল্লাহর নবী বলছেন, ফাআতা বাকারান হামিলা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা গর্ভধারণকারিণী পেটে বাচ্চাওয়ালা একটা গাভী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে পারেন না আপনারা? তাহলে দুইজন গেল, টাকওয়ালা, কুষ্ঠওয়ালা। এবার কুষ্ঠওয়ালাকে কি দিয়েছেন মনে রাখবেন, যার শরীর সাদা ধবধবে ছিল তাকে কি দিল? উট দিল। আর মাথায় যার টাক ছিল তাকে আল্লাহ কি দিলেন? গরু দিলেন। সে গরুটা কি? গাভীন, অর্থাৎ পেটে বাচ্চাওয়ালা একটা গাভী দিলেন। ফাআতাল আমা, এরপরে 3 নম্বর ব্যক্তি ছিল অন্ধ। অন্ধর কাছে আসলো, এসে বলো, আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন জিনিসটা কি সবচেয়ে প্রিয়? সে বলল, কত মানুষ দুনিয়া চোখে দেখে, আমি তো চোখ দিয়ে দেখতে পারি না, এটা আমার অনেক কষ্টের বিষয়। আমি যদি চোখের দৃষ্টি ফিরে পেতাম, এটাই এখন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। কি বলেন, ঠিক কি না? যারা চোখ দিয়ে দেখে না তাদের কষ্ট, মনের দুঃখ কম না বেশি? বেশি। তিনি বললেন, আমি এটাই চাই, আল্লাহ আমাকে যদি দৃষ্টি দিতেন, ফাউবসিরু বিহিন নাস, আমি মানুষকে একটু দেখতাম, আমার এটাই এখন প্রিয়, আর আমি কিছু চাই না। ফামাসাহাহু, ফেরেশতা তার চোখে হাত বোলায়া দিলেন। কি করলেন? ফেরেশতা চোখে হাত বোলায়া দিলেন। হাত বোলায়া দেওয়ার সাথে সাথে ফারাদ্দাল্লাহু ইলাইহি বাসারা, আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি ফেরায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা জিজ্ঞাসা করল, ফাআইয়ুল মালি আহাব্বু ইলাইক, আপনার কাছে এবার কোন সম্পদ বেশি প্রিয় মনে হয়, কি সম্পদ চান? তখন এবার এই অন্ধ লোকটি চোখ ফিরে পেয়ে বলল, আল গনাম, আমি একটা ছাগল চাই। কি চাই? ছাগল চাই। বিশ্বনবী বললেন, ফাউতিয়া শাতুন ওয়ালিদা, এই অন্ধ ব্যক্তিটাকেও চক্ষু ফিরে পাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে একটা পেটে বাচ্চাওয়ালা একটা ছাগল দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, টাকওয়ালা টাক ভালো হয়ে গেল, কুষ্ঠরোগীর কুষ্ঠরোগ ভালো হয়ে গেল, অন্ধ ব্যক্তির দৃষ্টি ফিরে পেল, একজন উট পেল, একজন গরু পেল, আরেকজন ছাগল পেল। বিশ্বনবী বললেন, ফান্তাজা ওয়াহাদানে ওয়া ওয়ালাদা হাদা, এই উট বাছুর দিল, আবার গরু বাছুর দিল, ছাগলও বাছুর দিল, ছাগলও বাচ্চা দিল। যখন তিনটা প্রাণী তিনজনকে বাচ্চা দিয়ে দিল, ফাকানা লিহাদা ওয়াদিম মিনাল ইবিল ওয়া লিহাদা ওয়াদিম মিনাল বাকর ওয়া লিহাদা ওয়াদিম মিনাল গনাম। সুবহানাল্লাহ। উটওয়ালার উট দিয়ে তার গোয়াল ভরে গেল, গরুওয়ালার গরু দিয়ে তার গরুর গোয়াল ভরে গেল, এবার ছাগলওয়ালার ছাগল দিয়ে তার ছাগলের পাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওই যে ফেরেশতা দোয়া করে গিয়েছে, বারাকাল্লাহু লাক, তোমাকে আল্লাহ এর মধ্যেই বরকত দিবেন। তিনজন ব্যক্তিকে দোয়া করে এবার ফেরেশতা চলে গেলেন। এবার পরীক্ষা শুরু হয়ে যাবে। কি শুরু হবে বলেন? পরীক্ষা। আপনারা বলেন, টাকওয়ালা, কুষ্ঠরোগীওয়ালা, অন্ধ, তিনজন ব্যক্তি সম্পদ ফিরে পেয়েছে। বাপদাদার সম্পত্তি না আল্লাহ দিয়েছেন? সবাই বলেন নাই, বাপের সম্পত্তি না আল্লাহ দিয়েছেন? আল্লাহ দিলেন সম্পদ। আল্লাহ সম্পদ দেওয়ার পরে আল্লাহ এবার ইচ্ছা করলেন আমি এদেরকে পরীক্ষা করব, সম্পদ তো আমি দিলাম, দেখি এবার কি করে সম্পদ আমার রাস্তায় দেয় কিনা। এই ক্ষমতা, এই পরীক্ষা করার বুদ্ধি আল্লাহর আছে নাকি নাই? এবার পরীক্ষা শুরু হয়ে গেল। এবার বিশ্বনবী বললেন, শোনো, ফাআতাল আবরাসা ফি সুরতিহি ওয়া হাইআতিহি। ওই যে ফেরেশতা এসেছিল, ফেরেশতা আসার সময় ফেরেশতা যেই সুরতে এসেছিল ওই সুরত নিয়েই ফেরেশতা এবার চলে আসলো। প্রথমে আপনার ওই যে কুষ্ঠরোগীর কাছে এসেছিল, কুষ্ঠরোগীর কাছে এসে ফেরেশতা এবার কয়েকটা কথা বলল, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন, বুঝবেন ফেরেশতা কি বলছে শোনেন। ফেরেশতা বলছে, ভাই, আনা রজুলুম মিসকিন, আমি একজন মিসকিন মানুষ। কি বললেন? মিসকিন মানুষ। দেখেন পরীক্ষা কেমন শুরু হয়। আজকে মাহফিলটা আপনার সম্পদের পরীক্ষা হতে পারে কি পারে না? পারে। বলছে আমি মিসকিন মানুষ, কদ ইন কতাআত বিয়াল হিবালু ফি সাফারি ফালা বালাগা লিয়াল ইয়াউমা ইল্লা বিল্লাহ। আমি সফরে এসেছি, সফরে এসে আমার পাথেয় শেষ হয়ে গেল। এখন আল্লাহ ছাড়া আমার আর বাড়িতে পৌঁছার কোনো উপায় নাই। আল্লাহ যদি চায় তো বাড়িতে যেতে পারবো, আল্লাহ না চাইলে বাড়িতে পৌঁছতে পারবো না। অতএব হে ভাই, সুম্মা বিকা আসআলুকা বিল্লাযী আতাকাল লাউনাল হাসান ওয়া জিলদাল হাসান। ওই যে ওই কথা তুলে ধরে বললেন, ভাই, ওই আল্লাহর হস্তে তোমার কাছে আমি কিছু চাই, যে আল্লাহ তোমার রং দিয়েছে সুন্দর, তোমার রোগকে আল্লাহ ভালো করেছেন, ওই আল্লাহর ওসিলায়, ওই আল্লাহর ওসিলায়, ওই আল্লাহর হস্তে তুমি আমাকে কিছু দাও, যাতে করে আমি এই টাকা নিয়ে বাড়িতে পৌঁছতে পারি। আল্লাহ তোমাকে উট দিয়েছেন, উটের পাল দিয়েছেন, তুমি একটু ওখান থেকে কিছু আমার দাও, আমি বাড়িতে পৌঁছতে পারবো। ভালো করে বুঝবেন। যখন এই কথা বলল, এবার এই কুষ্ঠরোগী লোকটা চামড়া ভালো পেল, সুস্থ হলো। এবার এই ফেরেশতাকে জবাব দিল কি, যেটা হলে নেমো খারাম বলি আমরা বাংলা ভাষায়, কি বলি বলেন? নেমো খারাম। বলল, শোনো, যা বলেছ বলেছ, আমার কথা হলো আল হুকুকু কাসীরা, এই উটের মধ্যে আমার অনেক হকদার আছে। আন্নাহু কান্নি, এই উটের মধ্যে তো হকদার আছেই তো আছে। আর একটি কথা হলো, এটা আমার বাপদাদার থেকে আমি পেয়েছি, এখান থেকে কিছুই দেওয়া যাবে না। ভেজাল শুরু হলো নাকি হলো না? কথা বলেন সবাই, ভেজাল শুরু হয়ে গেল। কি বলছে? এখানে অনেক হকদার আছে, আমার বাপদাদার সম্পত্তি, এখান থেকে আমি কিছু দিতে পারবো না। এবার ফেরেশতা কি বলল শোনেন। ফেরেশতা বলল, শোনো শোনো, ইন্নী কান্নি আরিফুকা, আমি তো আপনাকে চিনতে পারতেছি। আলাম তাকুন আবরাস, আপনি না কুষ্ঠরোগী ছিলেন। ইয়াকদিরুকান নাস, মানুষ আপনাকে তিরস্কার করত, মানুষ আপনাকে অনেক টিটকারি করত, আপনি দরিদ্র ছিলেন। আতাকাল্লাহু মালা, আল্লাহ তো আপনাকে সম্পদ দিয়েছেন, কেন আমার সাথে এমন করতেছেন? ইন্নামা সে বলল, ইন্নামা ওয়ারিসতু হাযাল মাল কাবিরান আন কাবিরিন, আমি কিন্তু এগুলো বাপদাদার থেকে পেয়েছি, আমি এগুলো দিতে পারবো না। যখনই এটা বলল, এবার ফেরেশতা কি বলছে শুনুন। ফেরেশতা বলছে, ইন কুনতা কাযিবান ফাসায়্যারাকাল্লাহু আলা ইলা মা কুনতা, যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন তাহলে আগে যে অবস্থায় ছিলেন ওই অবস্থাতেই চলে যাবেন, থাকবে না আপনার সম্পদ, থাকবে না আপনার সুন্দর চামড়া। বলেন নাউজুবিল্লাহ। এই অবস্থা যখন ফেরেশতার পক্ষ থেকে এই বদদোয়া হলো, যদি সে মিথ্যাবাদী হয়ে থাকে, আপনাদের দৃষ্টিতে কি মনে হচ্ছে, সে সত্য কথা বলছে না মিথ্যা কথা?
মিথ্যা বলেছে। এই অবস্থা হলো। এরপরে তিনি চলে গেলেন কার কাছে? চলে গেলেন ওই যে দ্বিতীয় ব্যক্তি। এই কথা বলে উনি ওখান থেকে চলে গেলেন। ঠিক আছে, আপনি দিবেন না, যদি মিথ্যা কথা বলে থাকেন, আগে যে অবস্থায় ছিলেন ওই অবস্থা হয়ে যাবে। এরপরে দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, ওই যে টাকলার কাছে, একই কথা, সেও বলল দেওয়া যাবে না, আমার সম্ভব নয়। তখন ফেরেশতা ঠিক বললেন, ঠিক আছে, আপনি দিবেন না, মিথ্যা বললে আপনি অবস্থা হয়ে যাবেন। তৃতীয় ব্যক্তি, যে ওই যে অন্ধ ব্যক্তি ছিল, তার কাছে যাওয়ার পরে তিনি বললেন, জি ভাই, আমি তো অন্ধ ছিলাম, আসলেই এগুলো আমাকে আল্লাহ দিয়েছেন, আপনার যেটা খুশি ছাগলের পাল থেকে আপনি ধরে নিয়ে যান, যেটা রেখে যান, আপনি যেটা নিয়ে যান, আমি কিছুই বলবো না, আপনার যেটা ইচ্ছা সেটা নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা বলল, শোনো শোনো, তোমার সঙ্গী যে দুই ভাই ছিল ওরা ধ্বংস হয়ে যাবে, আর তোমার মাল যা ছিল তাই থাকবে, ওরা ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ ছাড়া আমাদের কোনো রব আছে? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের দিবেন, আল্লাহ আমাদের পরীক্ষা করবেন, সম্পদ দিয়েও পরীক্ষা করবেন, সম্পদ না দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী বলেছেন, শোনো, তুমি আল্লাহ, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন তুমি খরচ করো, আমি আল্লাহ তোমার উপরে খরচ করবো। বলেন সুবহানাল্লাহ। দেখেন, একদিন উম্মে সালমার কাছে একজন গোস্ত নিয়ে আসলো, নিয়ে এসে বললো, হে উম্মে সালমা, আল্লাহ নবী মসজিদ নববী থেকে আসলে এটা একটু খাওয়াইয়া দিয়েন। তো তিনি রাখলেন। ইতিমধ্যেই হঠাৎ করে একজন মিসকিন আসলো, এসে বললো, বাড়িতে কিছু খাবার আছে? তারা বলছে যে না, নাই, একটু আসেন গোস্ত, ওটা বিশ্ব নবী খাবেন। তো একটু পরে আল্লাহর নবী আসলেন, আসার পরে উম্মে সালমাকে বললেন যে হে উম্মে সালমা, কিছু খাবার আছে কি? উম্মে সালমা বলল যে হ্যাঁ আছে, গোস্তের কয়েকটা টুকরা আছে। তিনি গোস্তের টুকরা নিতে গিয়ে দেখেন গোস্তের টুকরা পাথর হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? নাউজুবিল্লাহ। গোস্তের